জঙ্গল, গভীর জঙ্গল, বৃষ্টির দিন, গভীর জঙ্গল, কুয়াশা। পাপা কালকে এখান দিয়ে যাওয়ার সময় পুরো চেঁচিয়েছে, জয় নন্দী জয় নন্দী বলে পুরো চেঁচিয়েছে, মানে কোন রেস্ট নেই, জয় নন্দী জয় নন্দী জয় নন্দী বলে চেঁচিয়েছে পাপা সারা রাস্তা। দেখো ঘন কুয়াশা, পাহাড়ের মধ্যে মেঘ আর জঙ্গল, আর না আর বলতে হবে না জয় নন্দী। কত সুন্দর পরিবেশ, মায়াবী পরিবেশ, মানে এক আলাদা ভালোবাসা, আলাদা টান। পাহাড়ের সঙ্গে আমার যেন একটা অবৈধ সম্পর্ক, মানে বারবার আসতে করে, আসতে ইচ্ছা করে, বারবার কাছে পেতে ইচ্ছা করে, মানে কাছে টেনে নেয় পাহাড় আমাকে। এই যে এই মায়া, এই মায়া কি করে ছাড়বো? এই মায়াকে ছাড়া যাবে না, যে করেই হোক যেভাবেই হোক পাহাড়ে তো ভাই আমাকে আসতে হবে ছুটি পেলে, এর তো কোনো মানে দ্বিমত নেই। সুতরাং আসি বারবার ছুটে, দেখি, দেখতে থাকি, চোখ জুড়াই, আর ভিডিও করি। আগে তো অত করতাম না, বকুল মা আমাকে বলে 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 ভিডিও করা করায়। যাই হোক, এখন ভালো লাগে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভালোই রেসপন্স করো, এটা একটা বড় পাওনা আমার কাছে। ঘন কুয়াশা, ঘন কুয়াশা, মানে কিছু দেখা দূর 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 দেখা যাচ্ছে না, কাছে কাছে দেখা যাচ্ছে, অনেক দূর করে কিছুই দেখা যাচ্ছে না, একদম কুয়াশাচ্ছন্ন পরিবেশ। আমরা যাচ্ছি তিস্তা বাজার হয়ে। তিস্তা বাজার কালকে ক্রস করে এসেছিলাম কৃষকে, কৃষকে এসেছিলাম শুধু এই যে এই রাস্তা চড়ার জন্য। তো কালকে উঠে গেছি আমরা তিনজন, নন্দী চারজন মিলে উঠে গেছি। নন্দী আমার এক ভালোবাসা, অন্যরকম একটা জিনিস যে আমাকে বারবার বারবার আমার প্রেমিকার কাছে নিয়ে আসে। পাহাড় প্রেমিকা, পাহাড় পাহাড় তো আমার প্রেমিকাই। ভালোবাসার টানে ভালোবেসে বারবার ফিরি পাহাড়ে। কেন ফিরি? অনেক কারণ আছে তার, অনেক ছোঁয়া, অনেক বন্ধু, অনেক প্রেম, অনেক ভালোবাসা জড়িয়ে রয়েছে পাহাড়ের সাথে। পাহাড় এক অনবদ্য সুন্দরী। কারোর জীবনে যদি এই সুন্দরী আসে তাহলে অন্য কোনো সুন্দরী দরকার নেই, প্রয়োজনও পড়ে না সেরকম। এ এক অনন্য ভালোবাসা, অন্যরকম টান। দেখো এই যে এই পিলারগুলো দেখে আমি খুব খুশি হতাম, খুব আনন্দ পেতাম, ভাবতাম কি না কি জিনিস। পরে বুঝলাম যে ধস থেকে রক্ষা করার জন্য, ধস থেকে বাঁচানোর জন্য সেগুন বাগান। দেখো সেগুন বাগান, সেগুন গাছ ধস থেকে পাহাড়কে বাঁচানোর জন্য এগুলো দেয়, বা রাস্তার পাশে গাড়ি ঘোড়া নিচে পড়ে যাওয়ার থেকে বাঁচানোর জন্য এই পিলারগুলো দেয়। এটা ভালো উদ্যোগ, রাস্তার পাশে দেখতে ভালো লাগে। এখন শিলা পড়ে গেছে, রং চং যখন থাকে তখন ভালোই লাগে দেখতে। এখন তো রং চং করা নেই, রং চং কম আছে। দেখো সামনের বাঘটা দেখো, ও মাই গড, এই যে বলি বাঁকা রাস্তা, বাঁকা রাস্তা, বাঁকা রাস্তা, দেখো বাঁকা রাস্তার প্রেম, বাঁকা রাস্তার প্রতি ভালোবাসা, বাঁকা রাস্তায় দিশেহারা না হওয়া, এই এখান থেকেই শেখা। মানে তোমার জীবনে যতই প্রতিকূল পরিস্থিতি আসুক, যতই খারাপ কিছু আসুক, তুমি যেন কখনো দিশেহারা না হয়ে যাও। এইরকম বাঁকা রাস্তা জীবনে অনেক আসবে, মানে শুধু পাহাড়ি রাস্তা নয়, বেড়াতে সে নয়, জীবনের রাস্তাতেও যখন চলতে থাকবে, জীবনে কিছু করতে থাকবে, দেখবে বারবার বাধা আসবে। ভালো করো খারাপ করো, বাধা দেওয়ার লোকগুলো ঠিক বাধা তোমাকে দেবেই। তারা না তোমাকে বুঝবে, না তোমার কথা শুনবে। এই জন্য পাহাড়ে আসা, এই যে বাঘ, এত সুন্দর বাঘ, এই বাঁকে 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 নিজেকে শিক্ষিত করা, বাঁকে বাঁকে নিজেকে শেখানো, পাহাড়ের বাঁক, এই বাঁকে বাঁকে নিজেকে শেখানো, প্রত্যেকটা মুহূর্তে নিজেকে শিখিয়ে নিই এখান থেকে কী করে চলতে হয়, কী করে ড্রাইভ অনলি ফার্স্ট গিয়ার, কী করে চলতে হয়, কী করে কী করে কী করতে হয় জীবনে, কী করে সমস্ত প্রবলেমকে সলভ করা যাবে। সমস্ত প্রবলেমের সলভের, সমস্ত প্রবলেম সলভের একটাই জায়গা, পাহাড়। যত রকম প্রবলেম আছে জীবনে, পাহাড়ে চলে আসো, দেখো চলে যাবে। পিছনে চলতে হবে, পিছনের টান রাখা যাবে না, পিছনে ফিরে জীবনের টান, পিছনে ফিরে চলে আসতে হবে পাহাড়ে। তাহলেই তো তুমি বুঝতে পারবে পাহাড় কী জিনিস, পাহাড়ের প্রতি কেন মধ্যবিত্তের এত ভালোবাসা বা গুগল লিওর এত ভালোবাসা। এই যে দেখো গাড়িগুলো কী করে উঠছে, পুরো ইনক্লাইন রাস্তা, চড়াই রাস্তা, দেখ প্রচণ্ড চড়াই রাস্তা, ফাঁকা ফাঁকা রাস্তা, ফাঁকা ফাঁকা চড়াই রাস্তা, খালি গাড়ি আসছে, আমরা নিচে নামছি, তাহলে চলে যাবো শিলিগুড়ি, তারপর বাড়িতে। এই যে মোটামুটি এসে গেছে আমাদের বাড়ির দিকে, নাম কেমন অন্ধকার, এরকম অন্ধকারে ভয় পাওয়ারই কথা। যারা আসেনি বা প্রথমবার আসার চেষ্টা করবে বা আসবে, ভয় পাওয়াটাই স্বাভাবিক, তাই না? দেখো পাহাড়ের অন্ধকার, দেখো নিকষ অন্ধকার, মানে কোনো চলবে আবার চালাচ্ছে জয় নদী লাইট কাজ করছে না, মানে আমার ওটা ভুল ছিল, ফগ লাইটের সুইচটা ডিস্টার্ব করছিল, আমি তখন চেঞ্জ করিনি, চেঞ্জ করে নিয়ে আসছি, এখন তো কাজই করছে না, ফগ লাইট জ্বলছেই না। কিছুদিন চলছিল, কিছুক্ষণ চলছিল, জানি না জল টল পড়ার জন্য জল ঢুকে গেছে, ওই জন্য অসুবিধা হবে না। দিনে দিনে বেরিয়ে যাবো পাহাড় থেকে। আর পাহাড় রানি তো আমাকে ধোকা দেয় না কোনো দিন, ধোকা দেবেও না, ওই জন্য এগিয়ে যাবো। এই দেখো বাঘ, দেখো বাঘ, বাঘ, বাঘ কাকে বলে, পাহাড়ি বাঘ।
মানে হেয়ার পিন বেন্ড বলে না, হেয়ার। কালকে রাতে গেছি, কি করে গেছি জানি, উপরে ওঠার সময় একটু ভয় লাগে। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, মেঘ সরে গেছে। কালকে তো অতটা, কালকে তো আর উপভোগ করতে পারিনি এই জায়গাটা, আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তো এখন উপভোগ করতে করতে যাচ্ছি। ডানে বাঁয়ে তাকাতে খুব একটা পারছি না, আর হুম ক্যামেরা কতটা কি আসছে না আসছে বুঝতে পারছি না, যেহেতু মোবাইলের ক্যামেরা। তো ঠিক আছে, এভাবেই করবো ভিডিও, অসুবিধা কী আছে। হেডফোন নেই, সরি মাইক্রোফোন নেই, কিছু নেই, ডাইরেক্ট মোবাইলটা লাগিয়ে দিয়েছি মাউন্ট দিয়ে হেলমেটের সাথে, আর ভিডিও করছি। কতটা ভালো আসছে কতটা মন্দ আসছে সেটা দেখার পর বোঝা যাবে, এখন বুঝতে পারছি না। তো কালকে যেগুলো করেছিলাম ভিডিও দেখেছি, খারাপ আসেনি, ভালোই এসছে, গাড়ি খারাপ আসেনি, ভালো এসছে। একটার পর একটা গাড়ি জঙ্গল পাহাড় সামনে দেখো। এই জায়গাটায় কালকে যা লাইনে উঠেছি, টেনে ফেলে দিয়েছে। লোকজনও কষ্ট দিয়েছি। নন্দীকে অনেক ধন্যবাদ, নন্দীকে অনেক ভালোবাসা। নন্দী বারবার আমার প্রিয় পাহাড়ে, বারবার আমার প্রিয়তম প্রেয়সীর কাছে নিয়ে যেত, এই আশা তোমার কাছে রাখি। আরও বাঁক আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর বাঁক আছে। দেখো কেমন হিম শীতল জায়গা, ঠান্ডা এদিকে, এদিকে তোমার অন্ধকার জঙ্গল, পরিবেশটা ঘন্টা দুই পরেই চেঞ্জ হয়ে যাবে, সমতলে চলে যাব, তখন আবার অন্যরকমভাবে মনে পড়বে প্রিয়তমাকে, অন্যরকমভাবে মিস করবো। যাই হোক, আমি যেন তোমাকে সারা জীবন মিস করতে পারি, সারা জীবন তোমার কাছে আসতে পারি, এই আশা রাখি। গাড়িগুলো আসছে দেখ কীভাবে, এদিকটা ধসবে রাস্তাটা, মানে আস্তে আস্তে ধসে যাচ্ছে, এই জন্য গাড়িগুলো এদিক দিয়ে যাচ্ছে না। দেখো বাঘ কাকে বলে, দেখো ওরে সামনের বাঘটা দেখো, সামনের বাঘটা। এই বাঘে কালকে কি করে উঠেছি বলো তো, পুরো কাত হয়ে উঠেছি। হ্যাঁ, এই এখন তো দেখে, এখন দেখে ভয় লাগছে যে এই বাঘে কি করে উঠেছি। তখন তো উঠে গেছি, ফার্স্ট গিয়ারে দিয়ে টেনে টেনে উঠে গেছি। এই দেখো বাঘ, এখন ভয় লাগছে দেখে কি করে উঠেছি আমরা এই বাঘে।
হ্যাঁ, এই দেখো সেগুন বাগান, সেগুন জঙ্গল। এই দেখো এই বাঘটা দেখো কি করে যে উঠেছি কালকে, আমার রাস্তা সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। মুহুর্মুহু বাঘ, মুহুর্মুহু মানে একটা বাঘ শেষ হচ্ছে আর একটা বাঘ আসছে, একটা বাঘ শেষ হচ্ছে আর একটা বাঘ আসছে, একটা বাঘ শেষ হচ্ছে একটা বাঘ, মানে সম্বিত ফেরার টাইম পাচ্ছে না যে একটু ভয়টা ভাঙবে তারপর আবার পরের বাঘ, না বাঘ দেন বাঘ, আর সব কটা বাঘ হেয়ার পিন বেন্ডের মতো একেবারে, মানে মেয়েরা যেমন যেমন মাথায় হেয়ার পিন নেয় না, ওইরকম বেন্ড। দেখো একটার পর একটা, একটার পর একটা বাঘ, একটার পর একটা বাঘ, একটার পর একটা বাঘ, মানে তোমার সময়ই নেই ভাবার, তোমাকে শুধু চালাতে হবে রাস্তা খেয়াল করে, রাস্তাকে খেয়াল রেখে, রাস্তাকে দেখে। বগ্গু পিছনে বসে জয় নন্দী জয় নন্দী বলে চেঁচাচ্ছে। রাস্তাকে খেয়াল করে, রাস্তাকে নজরে রেখে তোমাকে দেখো বাঘ, দেখো শুধু বাঘ, পাহাড়ি বাঘ কাকে বলে, ওই দেখো পাহাড়ি বাঘ, পাহাড়ি রাস্তার বাঘ, ভয়ঙ্কর বাঘ। এই বাঘে বাঘে কালকে উঠেছি নন্দীকে নিয়ে ফার্স্ট গিয়ারে দিয়ে, দাঁড়ানো যাবে না এখানে, ওটা দেখার জন্য নিচ থেকে গাড়ি আসছে কিনা দেখা যায়। কি করে দাঁড়াবো এখানে, কোথায় দাঁড়াবো? বাঁকের পর বাঁক, ঢালুর পর ঢালু, মানে তোমার কোনো চান্সই নেই সেকেন্ড বার ভাবার। এই দেখো, এই দেখো, এই বাঘটা দেখো, এই বাঘটা দিয়ে কালকে কি করে উঠেছি আমি শুধু এখন ভেবে ভয় পাচ্ছি যে এই বাঘ দিয়ে আমি কালকে কি করে উঠেছি নন্দীকে নিয়ে। এই পাপা একটু চুপ কর, পাপা একটু চুপ কর। এই বাঘটা দিয়ে কালকে কি করে উঠেছি নন্দীকে নিয়ে, দেখো বাঘটা এই যে উপর দিয়ে এসে ঠিক এখান এখান দিয়ে চলে এসেছি। কি করে উঠেছি নন্দীকে নিয়ে এই বাঘে, যাই হোক উঠে তো গেছি, অসুবিধা কিছু হয়নি। দেখো দেখো পুরো মানে পুরো বৃত্ত, পুরো ঘুরে গেলাম, পুরো ঘুরছি দেখো জায়গাটায়, পুরো ঘুরে গেলাম। কোথা দিয়ে আসলাম কোথায় নামলাম, কোথায় দিয়ে আসলাম কোথায় নামলাম। দেখো এই যে সেগুন বন, সেগুনের জঙ্গল চারিদিকে, তার মধ্যে দিয়ে এত সুন্দর একটা বাঁকা রাস্তা। এই বাঁকা রাস্তায় তো ঘুরেছি এতদিন, কিন্তু কালকে রাতে আমরা তিনজন প্লাস নন্দী কি করে যে উঠেছি এখন ভেবে ভয় লাগছে। তখন তো কিছু মনে হয়নি, তখন বুঝতে পারিনি। এখন মনে হচ্ছে না পেলিংয়ের রাস্তায় যেতে পারবো, ফ্যামিলি নিয়ে পেলিংয়ের রাস্তায় আরামসে যেতে পারবো। দেখো দেখো রাস্তা দেখো, রাস্তা দেখো, রাস্তা দেখো, পেলিংয়ের রাস্তায় যেতে পারবো, অসুবিধা হবে না ফ্যামিলিকে নিয়ে। কিন্তু গাড়ি স্টার্ট বন্ধ করা যাবে না, আর কন্টিনিউ চালিয়ে যেতে হবে। দাঁড়িয়ে গেলে মুশকিল, দাঁড়িয়ে গেলে গাড়ি ওঠানো মুশকিল হয়ে যাবে। তো নিচ থেকে অনেক গাড়ি আসছে, গাড়িটা পার হোক তারপর আমরা নামবো। নামার সময় অতটা অসুবিধা নেই, স্টার্ট বন্ধ হয়ে গেলে অসুবিধা নেই, অসুবিধা হয় ওঠার সময়।
দেখো বেন্ড, দেখো বেন্ড, দেখো শুধু। ও মাই গড, টাইম নেই তোমার ভাবার। এই বাঁকে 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 কালকে নন্দীকে পুরো ফার্স্ট গিয়ারে দিয়ে দিতে, পেশাব পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে নন্দী পুরো হিট হয়ে গেছে, মানে নন্দীর ইঞ্জিন পুরো হিট হয়ে গেছে। দেখো বাঁক, শুধু বাঁক, রাস্তার বাঁক, কত সুন্দর সুন্দর বাঁক। হুম, তো খুব ভালো লাগছে। হুম, যাওয়ার সময় এই রাস্তা দিয়ে গেছিলাম, আসার সময় এই রাস্তা দিয়ে আসি, তারপর হচ্ছে রাতের বেলা রাস্তাটাকে এনজয় করতে পারিনি খুব বেশি, যার জন্য এই রাস্তাটা দিয়ে আসছি। এই রাস্তা দিয়ে বেরোবো, নিচে একটা নদী আছে। কালকে এই কাঠের কাঠের ব্রিজটা দিয়ে পার হয়েছি কালকে, আজকে ওই দিকটা দিয়ে যাবো। কালকে কাঠের ব্রিজটা দিয়ে পার হয়েছি, আজকে ওই দিক দিয়ে যাবো। ওইটা বন্ধ তো, বন্ধ, আজকে কাঠেরটা দিয়ে যেতে হবে, কোনো উপায় নেই। আস্তে আস্তে বেরিয়ে যাবো, খেয়াল করে আরামসে যেতে হবে। স্লিপ আছে ভালোই, বাঁশ আর কাঠ দিয়ে বানানো ব্রিজটা, পুরো শাল কাঠ। আহ, পার হয়ে এসছি। এই দেখো আমাদের টিনের মতো একটা টিন এখানে। আহ, পার করে চলে এসছি। ওই দেখো তিস্তা, ওই দেখো, ওই দেখো ভয়ঙ্করী তিস্তা, ওই দেখো নিচে সেই ভয়ঙ্করী তিস্তা, ওই যে নিচে দেখো কি করে বইছে, দেখো শুধু কি করে বইছে, কি রূপ নিয়ে বইছে শুধু দেখো। ভয়ঙ্করী তিস্তা কি রূপে বইছে দেখো। ধোঁয়া উঠছে জল থেকে, না জল থেকে পুরো ধোঁয়া উঠছে, ঠান্ডা জল। ভয়ঙ্করী তিস্তা দিয়ে আমরা যাবো এখন তিস্তা বাজার দিয়ে। ওই দেখো, যখন বর্ষার সময় শুনেছি এই পুরো জায়গাটা জল উঠে যায় এই তিস্তা বাজারে, মানে পুরো যখন জল ফুলে ফেপে ওঠে তিস্তা বাজার জল উঠে যায়। চলো যাই তিস্তার কাছে, আরও কাছে যাই। এই হচ্ছে তিস্তা বাজার। কালকে রাতে ভিডিও করেছি, এখন আর করবো না।